ঢাকা মাওয়া হয়ে ভোর থেকে পদ্মা সেতুর দিকে এগিয়ে আসছে মোটরসাইকেলের সারি। সেতুর টোল প্লাজায় এসে টোল দিতে গিয়ে দীর্ঘ হতে দীর্ঘতর হচ্ছে মোটরসাইকেলের সারি। বিস্তারিত দেখুন হাবিব হাসানের প্রতিবেদনে। নাড়ির টানে পরিবার পরিজনের সাথে ঈদ করতে পদ্মা সেতু হয়ে বাড়ি ফিরছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২৪ জেলার মানুষ। পদ্মা সেতু কর্তৃপক্ষ সূত্র জানা গেছে, পদ্মা সেতুর মাওয়া প্রান্তের টোল প্লাজায় ১ কিলোমিটার পর্যন্ত দীর্ঘ গাড়ির জট সৃষ্টি হয়েছে। পদ্মা সেতুর কল্যাণে ভোগান্তি অনেকটা কমলেও সেতু টোল প্লাজায় অতিরিক্ত গাড়ির চাপে সৃষ্টি হয়েছে ভোগান্তি। মোটরসাইকেলের পাশাপাশি রয়েছে অন্যান্য পরিবহনের জটও। মাওয়া ট্রাফিক ইন্সপেক্টর জিয়া বলেন, ছুটির প্রথম দিনে ভোর থেকে পদ্মা সেতুতে মোটরসাইকেলের ঢল নামে, যা এখনও অব্যাহত রয়েছে। মোটরসাইকেলের পাশাপাশি অন্যান্য যাত্রীবাহী গাড়ির চাপও বেড়েছে। ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে পদ্মা সেতুর মাওয়া প্রান্তের টোল প্লাজা এলাকায় ৭টি বুথে আদায় করা হচ্ছে যানবাহনের টোল। তবে মোটরসাইকেলের জন্য বরাবরের মতোই এবারও রয়েছে আলাদাভাবে টোল নেয়ার ব্যবস্থা। বর্তমানে ৩টি বুথ দিয়ে মোটরসাইকেল হতে টোল আদায় করা হচ্ছে। তারপরেও গাড়ির অতিরিক্ত চাপে যানজটের সৃষ্টি হয়েছে টোল প্লাজা এলাকায়। হাসারা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল কাদের জিলানী বলেন, শুক্রবার ভোর হতে গাড়ি চলাচল বেড়েছে। পদ্মা সেতু টোল প্লাজা এলাকায় মোটরসাইকেল সহ সব ধরনের যানবাহনের জট তৈরি হয়েছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে দুর্ঘটনা লাঘবে যানবাহনের অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে পুলিশ। দ্রুতই এ যানজট স্বাভাবিক হয়ে আসবে বলে জানান।